Kacchi biryani খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বাসায় এবং খুব সহজে তাহলে তো কোনো কথাই নাই। তাই কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে পোলাওর চাল দিয়ে সাদা ভাতের মতো করে রান্না করে নিয়েছি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে। ভাতটাকে প্রায় এইটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করতে হবে, বাকি বিশ পার্সেন্ট পরে সিদ্ধ পরে জাল দিয়ে নেওয়া হয়। এখন আমি এক লেয়ার ভাত দিয়ে দিয়েছি, পোলাও চাল দিয়ে রান্না করা ভাত। তার উপরে গরু মাংসটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। ঝালটা যে যেমন পছন্দ, যার যেরকম পছন্দ সেরকমভাবে দিবেন। তারপর আমি আলুগুলোকে হালকা একটু জাফরান কালার দিয়ে ভেজে নিয়েছি। তারপর আলুর লেয়ারটা দিয়ে দিলাম। এখন আবার উপরে রান্না করা ভাত ছড়িয়ে দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
কাচ্চি বিরিয়ানিতে যা যা লাগে সব কিছু রেডি, একসাথে রেডি করে নেওয়া ভালো। মাংসটা রান্না হতে হতে বিরিয়ানিতে আমি যা যা ইউজ করব সব কিছুই রেডি করে নিয়েছি, যেমন পেঁয়াজ বেরেস্তা, আলু বুখারা, কিশমিশ, কাজু বাদাম, ঘি, সবগুলো একসাথে রেডি করে নিয়ে তারপর এভাবে এক লেয়ার ভাত, এক লেয়ার করে মাংস ছড়িয়ে দিলে খুবই সুন্দর হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। অনেকে আছেন একবারে মাংস পোলাওর চাল একবারে দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করেন। আমার তাতে কি মনে হয়, সবগুলো একসাথে রান্না করলে মাংসগুলো অনেক সময় ভালো করে সিদ্ধ হয় না, এই কারণে মাংসটা আলাদা করে সিদ্ধ করে নিলে খুবই ভালো হয়। আলাদা করে রান্না করে নিলে তারপরে এভাবে লেয়ার করে করে দিয়ে নিলে খেতেও অনেক সুস্বাদু হয়, কোনো অংশেই ওইভাবে রান্না করার থেকে কম হয় না। এখন আমি আরেক লেয়ার মাংস দিয়ে দিচ্ছি, এর উপরে আলুগুলো ছড়িয়ে দিচ্ছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তার উপরে আবার আরেক লেয়ার ভাত দিয়ে দিব। এখানে কিছু কাজু কাজু বাদামও দিয়ে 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 দিলাম। দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, তার উপরে ঘিটা ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দিলে হয় কি, স্মেলটা অনেক ভালো আসে। ঘিটা এমনভাবে উপরে ছড়িয়ে দিলে এর ঘ্রাণটা যে কি ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। এর উপরে আমি আবার ভাত ছড়িয়ে দিলাম।
মাংস দিয়ে করতে করতে পরে পরিমাণটা দেখো আগে চাল কদ্দুর আছে না কদ্দুর আছে। হুম। বেশি গেছে।
খুচরা হ্যাঁ না সাজায় দিয়ে করা
দিয়ে দিচ্ছি আলু বুখারা, কাঁচামরিচ, তার উপরে কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়ে দিচ্ছি, কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি, এক টেবিল চামচ অরেঞ্জ ফুড কালার, একটু গোলাপ জল অথবা কেওড়া জলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটা জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি। এতে করে কাচ্চি বিরিয়ানির কালারটা দেখতে দারুণ হবে। সবার উপরে আমি আবার ঘি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে দেওয়ার পরে পাতিলের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিয়ে এটাকে আবার চুলায় বসিয়ে দিতে হবে।
দশ কাপ পরে চুলা বড়
প্রথমে হাই স্পিডে চুলার ভলিউম বাড়িয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে পাতিলটা বসিয়ে দিয়ে চুলার ভলিউম একদম ছোট করে কম করে রাখতে হবে। একদম অল্প আঁচে পাতিলটাকে বিশ মিনিট রাখতে হবে। এতে করে এইটি পার্সেন্ট সিদ্ধ হওয়া ভাতটা গরম ভাপে একদম হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছি অনেক ভালো, অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে এখান থেকে এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এই বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই দারুণ মাশাআল্লাহ।
দিস না আমার।
এই তো হয়ে গেল আমার কাচ্চি বিরিয়ানি রান্না করা। এখন চাইলে আপনি সবটা মিশিয়ে নিতে পারেন অথবা সরাসরি ডিশে পরিবেশন করতে পারেন। এখন আমি সবগুলো হালকা করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। এই তো রেডি হয়ে গেল আমার কাচ্চি বিরিয়ানি। সবাই অবশ্যই বাসায় এই সহজ রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।